যে কাজটার জন্য এসেছি সেই কাজটা এখনো হয়নি। চ গুপ্তধনটা উদ্ধার করতে হবে, আর দেরি করে লাভ নেই।
চ চ, তুই যেন আবার আলাদা হয়ে যাচ্ছিস।
এই সে ম্যাপটা কই? এ তোর কাছে আছে?
না, আমার কাছে তো নেই।
তোর কাছে আছে?
ওই দাঁড়া দেখছি, ওই নিকো তো।
ভালো করে দেখ।
হ্যাঁ হ্যাঁ আছে।
এই আম বাগানটা পার হয়ে ওই জঙ্গলের আশেপাশে কোথাও একটা আছে।
ওই জঙ্গলের আশপাশে কোথায় দেখাচ্ছে। চ চ।
এখানে ওখানে বলে তো অনেক জায়গায় ঘুরেছি, কোথাও তো পাইনি। সঠিক লোকেশনটা কোথায় দেখাচ্ছে দেখ।
সঠিক লোকেশন তো এখানেই দেখাচ্ছে।
খোঁজ খুঁজে দেখ।
এই এখানে তো লোকেশন দেখায় না। কিরম লোকেশন দেখতেছি, ভালো করে দেখ। দেখি দে আমার কাছে। লোকেশন তো এখানে নেই, ওই দিকে দেখাচ্ছে।
চ ওইদিকে যাওয়া যাক।
চ।
এ হুলালা, খাবার লিয়ে আয়, খিদে লেগেছে। এই কিরে, খাবার লিয়ে আসতে বলতি কানে শুনতে পাসনি নাকি? খাবার লিয়ে আয়।
এই তোরা এদিকে আয়, এদিকে আয়। এবারে কি হবে? চল এবার সর্দারের কাছে গিয়ে আমরা।
এই তোরা ওখানে কি গুজু গুজু যাচ্ছিস? খাবারটা লিয়ে আয়।
সর্দার সে,
কি সর্দার সর্দার করতেছিস? খাবারটা কই?
সর্দার সে তো পালিয়েছে।
কি পালিয়েছে? আমি কিছু জানি, তুই এখনই খুঁজে লিয়ে আয়।
জি সর্দার। এ সবাই চ, সবাই চ।
এত বড় জঙ্গলে কি কে খুঁজি বলতো ওকে? এর জন্য সব হয়েছে, মাছ শালাকে।
আরে এই তো সেই জায়গাটা, এখানে যাচ্ছে,
তাহলে এখানে খোঁজাখুঁজি করতে হবে।
এখানে খোঁজ খোঁজ। এই এখানে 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 কিছু আছে। এই যে সেই গুপ্তধন। খোঁজ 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 খোঁজ, আরে খোঁজ।
একটা পেয়েছি।
তুই কিছু পেলি?
না, আমি তো পাইনি।
এই যে সেই তাহলে গুপ্তধন।
এখানে দেখি জিনিসটা আসলে কি। এ তো বাড়া প্লাস্টিকের চুড়ি, ছি বাড়া। চ বাড়ি।
চল বাড়ি। এক মাস ধরে এই জঙ্গলে খুঁজে খুঁজে ওই পেয়েছি। আমি একটা কে পেয়েছিলাম?
এই এই তোরা জিঙ্গেলালা জঙ্গলে কি করতে আইছিস?
আমরা এখানে গুপ্তধন উদ্ধার করতে এসেছি।
আমরা তো গুপ্তধনের ম্যাপটা তোদের গ্রামে লুকিয়ে রেখে এসেছিলাম।
বাবা তুমি?
আমি এদের সর্দার, এটাই আমার ছেলে।
হ্যাঁ।